Good bye sandwip, আবারও দেখা হবে কোনো এক সময়ে কোনো এক দিনে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দীর্ঘ অনেক দিন সন্দ্বীপ ট্যুর করার পরে এখন হচ্ছে আমরা ফিরে যাচ্ছি আমাদের বন্দর নগরী Chittagong এ। সো আপনারা হয়তো আমাদের এই ভিডিওগুলো দেখছেন কিনা জানি না, যারা এখনও দেখেননি সন্দ্বীপ নিয়ে অনেকগুলো ভিডিও করেছি আমি, আট থেকে নয়টা আট নয়টা ভিডিও আমি অলরেডি সন্দ্বীপ নিয়ে আপলোড করেছি। অনেক সুন্দর সুন্দর প্লেসে গিয়েছি, অনেক কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। যদিও সময় স্বল্পতার কারণে খুবই অল্প ব্লগ করেছি বা অল্প কিছুদিনই আমি সন্দ্বীপ ছিলাম, পড়াশোনা বলেন বা আদার্স কারণে আর কি বেশি দিন থাকা হয়নি। ইনশাআল্লাহ ইন ফিউচার যখন আসবো তখন হয়তো বেশ কিছু সময় নিয়ে আসবো, আপনাদেরকে পুরো সন্দ্বীপ এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। এই পর্যন্ত যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। আশা করি আপনাদের সবগুলো ভিডিও দেখলে খুবই ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা ফিরে যাচ্ছি আমাদের Chittagong এ। সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট থেকে আমাদের speed boot রওনা দিয়েছে। সামনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জাহাজ। তো শিপে করে আসতে হলে হচ্ছে সকাল সাতটা কিংবা আটটা বাজে হচ্ছে শিপ ছাড়ে আর কি। তো শিপে করে আসতে অনেক হ্যাচেল পোহাতে হয়, যার কারণে শিপে করে আমরা আসতেছি না, আমরা স্পিড বোটে করে চলে আসতেছি। শিপের টিকিট হচ্ছে এখন একশো বিশ টাকা, আমি যতটুকু শুনছি আর কি। মালের বোটও হচ্ছে একশো বিশ টাকা, আর স্পিড বোটের টিকিট হচ্ছে আড়াইশো টাকা, আগে ছিল তিনশো আশি টাকা। তো অনেকটাই হতে কমিয়ে নিয়েছে, যার কারণে বেশ কিছু মানুষ যারা শিপে যেত এখন তারা স্পিড বোটের দিকে ঝুঁকতেছে আর কি। যেহেতু স্পিড বোটে খুবই ঝামেলা ছাড়া ইজিলি আপনি মুভ করতে পারবেন, ইজিলি আসতে পারবেন, যার কারণে সবাই স্পিড বোটে চলে আসতেছে। তো আমরা যাওয়ার সময় স্পিড বোটে গিয়েছিলাম, আসার সময় স্পিড বোটে আসতেছি। তো বেশি সময় লাগে না, জাস্ট বিশ থেকে পঁচিশ মিনিট, বেশি হলে ত্রিশ মিনিট, এর বেশি লাগার কথা না। তো এখন নদী একেবারে স্তব্ধ, যার কারণে আমার ফ্যামিলি মেম্বাররা সবাই গিয়েছে ফিমেল, তো ওরা বলতেছে স্পিড বোটে আসবে, যেহেতু speed boot এখন ঝাঁকাবে না, তো রিস্ক খুবই কম, যার কারণে ওরা ভয় পাবে না, যার কারণে আমরা ভাবতেছি স্পিড বোটে আসবো। যদি নদী গরম থাকতো তাহলে হচ্ছে রোলিং হইলে আর কি, তাহলে আমরা শিপে করে হয়তো বা মালের বোটে করে যে কোনো একটাতে বেছে নিতাম আর কি ওদের কারণে। এর আগের বছর যখন গিয়েছিলাম তখন হচ্ছে আমরা শিপ বেছে নিয়েছিলাম, কারণ যেহেতু ফিমেল গিয়েছিল আমাদের সাথে, ওরা ভয় পায়, তো যার কারণে ওদের জন্য আমরা শিপে করে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। তো আপনারা তাহলে স্পিড বোটের ভিউগুলো এনজয় করেন, তাহলে দেখা হচ্ছে আপনাদেরকে ওই পারে যাওয়ার পরে।
Welcome to Chittagong বড় কুমিরা ঘাট। আমরা চলে আসছি আমাদের Chittagong বড় কুমিরা ঘাটে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফেরি, এখানে ব্রিজের কাজ চলতেছে, ব্রিজ নির্মাণের কাজ চলতেছে, যেটি ঘূর্ণিঝড়ে ভেঙে গেছিল কিছু অংশ, সেই অংশটার কাজ চলতেছে আর কি। তো আমরা তো অলরেডি চলে আসছি সহি সালামতে শুদ্ধভাবে চলে আসছি আমাদের Chittagong বড় কুমিরা ঘাটে। এখন হচ্ছে আমাদের গন্তব্যে ফেরার পালা আর কি। তো আমরা সন্দ্বীপ থেকে যখন আমাদের Chittagong এর বড় কুমিরা ঘাটে চলে আসছি তখন আমাদের মাইন্ড অন্যরকম হয়ে গেছে, মানে চিন্তা ভাবনা ঠিক আমাদের এখানকার অন্যরকম একটা টেনশন চলে আসছে আর কি। পড়াশোনা বলেন বা আদার্স যা চিন্তা ভাবনা আছে সবগুলো কিন্তু অন্যরকম হয়ে গেছে। যখন সন্দ্বীপ ঘাটে গুপ্তছড়া ঘাটে পৌঁছাইছিলাম তখন মাথায় ঘুরছিল শুধু ঘোরাঘুরি, এইসব কিছু প্ল্যান, কোথায় যাব, কি করব না করব ওগুলো। জাস্ট এখন আমরা আমাদের বড় কুমিরা ঘাটে আসার পরে আমাদের মাইন্ড সেট হয়ে গেছে হচ্ছে আমাদের আদার্স যে কাজগুলো রয়েছে সেগুলোর।
আমরা এখন ভ্যান গাড়িতে উঠে গেছি, এবার আমরা কুমিরা ঘাটে চলে আসছি সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট থেকে। তো এখন হচ্ছে আমরা ভ্যান গাড়িতে উঠছি। জি এই তো কিছু করি না, তুমি কি করো? তুমি কি করো? এখানে কুমিরা ঘাটে তো কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন রড টড, এর ব্রিজের কাজ চলতেছে আর কি। আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, সন্দ্বীপ থেকে চলে আসলাম। সো আপনারা সবাই ডিসক্রিপশন বক্স চেক করবেন, সবগুলো ভিডিও পেয়ে যাবেন, সবগুলো দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। অল্প কিছুদিনের জন্য সন্দ্বীপ গিয়েছিলাম আমরা ট্যুর, family tour. তো আশা করি আমাদের ট্যুর সম্পূর্ণ হয়েছে। আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি।
আসার সময় রাস্তায় দেখতে পাচ্ছি দোকানে গরম গরম পরোটা ভাজতেছে। তো যেহেতু আমরা বিকালবেলা আসছি, বিকালে নাস্তা করার জন্য পনেরোটা পরোটা নিলাম আমরা, খুবই গরম গরম। তো বাসায় গিয়ে খাবো আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। এই পাশেও দেখতে পাচ্ছেন কচুরি বিক্রি করতেছে আর কি, ওই পাশে দেখতে পাচ্ছেন তাওয়া, কত বড় তাওয়া। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।